তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের জন্য খুবই একটি মারাত্মক সুখবর নিয়ে হাজির হয়েছি। খুবই সুখবর যে তোমাদের এই সুখবরটা শোনার পরে তোমরা খুবই ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, পরীক্ষার গার্ডও করা যাবে না, তোমরা মোটামুটি দেখাদেখি করে লিখতে পারবে এবং খুব ভালো একটা এক্সাম দিতে পারবে, যেটা শিক্ষামন্ত্রী নিজে জানিয়েছেন। তিনি নিজে সংবাদ সম্মেলনের মাধ্যমে কিন্তু তিনি এটা সাংবাদিকদের মাধ্যমে আমাদের মাঝে জানানো হয়েছে। তো আমি আসলে এটা অনেকটাই সাধুবাদ করি অ্যাজ স্টুডেন্ট। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম হলের পরিবেশটা কেমন থাকা প্রয়োজন আমি জানি এবং সেজন্য শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই এবং সাধুবাদ জানাতে চাই যে তিনি যে পদক্ষেপটা নিয়েছেন এটা প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা ভালো রেজাল্ট করতে সহায়তা করবে। অনেকে দেখা যায় কি অনেক ভালো একটা প্রিপারেশন থাকে কিন্তু তারপরও হলে গিয়ে অনেক সময় প্রশ্ন কমন পড়ে না বা প্রশ্ন কমন পড়লেও তার বন্ধুর একটা হেল্প প্রয়োজন হয়। তো হল যদি কড়া গার্ড দেয় বা শিক্ষকরা যদি ওই রকমভাবে বলে যে দেখাদেখি করতে পারবে না এই সেই, তখন কিন্তু ওই স্টুডেন্টের পরীক্ষাটা খারাপ হয় বা ওই স্টুডেন্টটা ভালোভাবে পরীক্ষা দিতে পারে না। বা অনেক সময় একটা স্টুডেন্ট ভালো প্রিপারেশন নিয়ে যায় কিন্তু হলে যদি গার্ড করা দেয় বা দেখাদেখি করতে না দেয় বা শিক্ষকরা ওই রকম থাকে তাহলে কিন্তু তার পরীক্ষাটা ভালো হয় না। তো যে উদ্যোগটা শিক্ষামন্ত্রী নিয়েছে এটা খুবই ভালো উদ্যোগ, যাতে তোমাদের সবার খুব ভালো একটা পরীক্ষা হবে। তো শিক্ষামন্ত্রীর উদ্যোগটা হচ্ছে, শিক্ষামন্ত্রী বলেছেন যে শিক্ষামন্ত্রী এবার যে সময়টাতে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনি কোনো হলে কিন্তু পরিদর্শনে যাবেন না। অর্থাৎ আমরা বিগত দিনে কি দেখেছি, যখন দীপুমণি শিক্ষামন্ত্রী ছিল তিনি সকালে পরীক্ষার বিভিন্ন জায়গায় যেতেন, ঢাকার বিভিন্ন স্কুল কলেজে কিন্তু তিনি পরিদর্শনে যেতেন। তো যখন তিনি পরিদর্শনে যেতেন ওই দিনের ওই পরীক্ষাটা স্টুডেন্টদের ভালো হতো না, কারণ তিনি যেই স্কুলে যাবেন ওই স্কুলে যে কিন্তু তখন খুব ভালো একটা কড়াকড়ি মধ্যে নিয়ে আসা হতো, শিক্ষকরা পোলা স্টুডেন্টদেরকে দেখাদেখি করতে দিত না, তখন ওই পরীক্ষাটা স্টুডেন্টদের খারাপ হতো। এরকম করে উনি প্রতিটা পরীক্ষায় ঢাকার মধ্যে বিভিন্ন স্কুল কলেজে কিন্তু তিনি যেতেন। তো সেক্ষেত্রে দেখা গেছে যে নতুন শিক্ষামন্ত্রী নওফেল এই কাজটা করবেন না, সেক্ষেত্রে শিক্ষার্থীরা একটু হলেও কিন্তু সুবিধাটা পাবেন এবং হলের যে সুবিধাটা রয়েছে সেটাও কিন্তু শিক্ষার্থীরা পাবেন। যেহেতু নতুন শিক্ষামন্ত্রী সেহেতু আশা করি এবার এসএসসি পরীক্ষাটা অনেক সহজ হবে এবং তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমরা খুবই ভালো একটা পরীক্ষা দিতে পারবে। তোমাদের তেমন কোনো হলের মধ্যে কড়া ঘাট দিবে না, তোমরা মোটামুটি দেখাদেখি করে ভালোভাবে লিখতে পারবে। তো এই ছিল আপডেট। আপডেটটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।